আসসালামু আলাইকুম, VISA INN BY SHAMRAT channel থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল আহমেদ সম্রাট। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সিয়াম সাধনার মাস চলমান, ইনশাল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে অনেক দিন পরে কিন্তু আসে এই ভিডিওটা তৈরি করা এবং খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ শুনবেন। আপনারা জানেন যে আমি সার্বিয়াতে অনেকগুলো কাজ প্রক্রিয়াধীন আমার রয়েছে, অনেকগুলো কাজই আমার চলমান রয়েছে। ইতিমধ্যে আমরা যাদের সাথে সার্বিয়ার বই নিয়েছিলাম ম্যাক্সিমাম সবাই কিন্তু ওয়ার্ক পারমিট এবং অনলাইন পেয়েছে এবং আমার প্রথম গ্রুপের এরা অ্যাপ্রুভাল পেয়েছিলেন এবং প্রথম গ্রুপের যে 10 জন ছিলেন তারা কিন্তু খুবই ধৈর্যের পরিচয় এবং সবাই আমাকে, মানে একজন ব্যক্তিকেও আমি বলবো না যে আমাকে ভালোবাসেন নাই এবং আমাকে সঠিক সময় দেন নাই। প্রত্যেকটা মানুষ ভালোবাসার পরিচয় দিয়েছেন এবং আপনাদের সাথে যে আমার কমিটমেন্ট ছিল যে টাইমিংয়ের, সেই টাইমিংয়ের মধ্যেই ইনশাল্লাহ আমি আপনাদের বিষয়গুলো আপনাদের হাতে তুলে দিব। তো আমি লাস্ট হচ্ছে আপনাদেরকে বৃহস্পতিবারে দেওয়ার কথা ছিল, তো এখানে একটা মানে স্লিপ অফ টার্নের কারণে একটা সমস্যা হয়ে গেছে, যার জন্য হচ্ছে একেবারে ভিডিওটা তৈরি করে আমি আপনাদেরকে এটা বলে দেওয়া। আপনারা যারা প্রথম গ্রুপে ছিলেন তারা আগ্রহ করেই কিন্তু এসেছিলেন যে না, আমাদের টাকা দুইটা বেশি লাগুক, আমরা দ্রুত গতিতেই যেতে চাই। তো আপনাদের আগ্রহের কেন্দ্রবিন্দুর থেকেই কিন্তু আমার আগ্রহটা, এই দুইটা কিন্তু একত্রিত হওয়ার পরেই কিন্তু আমরা একটা ডিলিংসে যাই। তো ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারি মাস আমাদের একটা কথা ছিল, বন্ধ যদি বাদ দেই মার্চের মধ্যে ইনশাল্লাহ আমরা সবাইকে এটা উঠায় দিতে পারবো। ঈদের আগেই আমরা চাচ্ছি কিছু ফ্লাইটও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটা খুব দ্রুতই ম্যান পাওয়ার হবে। তো সার্বিয়ার আরেকটা জিনিস আমি একটু আপনাদেরকে বলি, আপনারা জানেন যে এই যে কার্যক্রমগুলো মানে শুরু থেকে এই পর্যন্ত আসা, আপনারা টাইম টু টাইম কিন্তু সবগুলা জিনিস আপনারা পেয়েছেন একদম টাইমলি, তো এবং সঠিক জিনিস পেয়েছেন। এবং অ্যাপ্রুভাল হওয়া মানে কিন্তু ভিসা হবে, এখানে নো ডাউট ভিসা হবে যদি আপনার অ্যাপ্রুভালটা সঠিকভাবে হয়। আর আমরা যেহেতু স্পিড মানি দিয়ে করছি, একটু টাইম লাগতেছে, বিভিন্ন কারণ আছে, সব কিছু ভিডিওতে বলা যায় না। তবে অবশ্যই ইনশাল্লাহ আমরা ভিসা পাবো, এতটুকু ভরসা রাখেন। এখানে আবার যারা ভিডিওটা দেখতেছে, আপনারা অনেকেই চাকরি ছেড়ে দিয়েছেন, আপনারা অনেকেই, আমি আপনাদেরকে বলে ট্রেনিং করাইছি, বিন্দুমাত্র আপনাদের পরিবারকে বলবেন হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই, আপনারা কোনো হতাশ হবেন না। শুধু ভাই একটু সময় বাড়লো, সফলতা যাত্রাটা আরেকটু দীর্ঘ হইল, একদম আপনারা আপসেট হবেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদের ভালো করবেন। আগামী বৃহস্পতিবার দিন, মানে আগামী বৃহস্পতিবার দিন, আমরা এই বৃহস্পতিবারে এটা পাচ্ছি না, আগামী বৃহস্পতিবার দিন ইনশাল্লাহ আমরা ভিসাগুলো পেয়ে যাব। এবং এটার এভিডেন্সগুলো আমরা যে জমা দিয়েছি এবং আমরা যে পেমেন্টগুলো দিয়েছি এবং আমরা যে অ্যাপয়েন্টমেন্টগুলো নিয়েছি, এগুলো সব কিছু আপনাদেরকে আমি দিয়ে দিব, ইন্ডিভিজুয়ালি আমি আপনাদেরকে দিয়ে দিব। এবং আপনারা জেনে এটা খুশি হবেন যেখানে হতাশার কিছু নাই, অবশ্যই আশা ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের সামনে আবার এসে হাজির হব নেক্সট ভিডিওতে পাসপোর্ট সহ। তো এই পর্যন্ত কিন্তু আপনারা আমাকে অবশ্যই সবার কাছে আমার একটাই প্রত্যাশা থাকবে, আমরা সবাই ধৈর্যের পরিচয় দিব এবং ধৈর্যের সাথে আমরা ছিলাম, আরেকটু ধৈর্য আপনাদের কাছে আমি প্রার্থনা করছি। একটু পেছন থেকে আমি একটু কথা বলি, তাহলে আপনাদেরকে আমি একটু বলি। আমি কিন্তু আপনাদের এই ফোকাসের জন্য কোনো ভিডিওই তৈরি করছিলাম না বিগত অনেক দিন ধরে। আমি আসলে এইটাতেই বিশ্বাস করি এবং আমি এমনভাবেই এটা চাচ্ছিলাম যে সার্বিয়ার কিছু ভিসা আমার কাছে আসুক এবং আমি আপনাদের সাথে এইগুলো নিয়ে এসে কথা বলি, মানে মানুষকে এটা দেখাই যে কাজটা হয়েছে। তো কথাই না কাজে বিশ্বাসী, যত প্রচেষ্টাই করি না কেন এগুলার তো কোনো মূল্য নাই যদি রেজাল্ট না আসে। এগুলো আমি অনেকবার আপনাদের কাছে বলেছিলাম। তো এই জন্য আমি কিন্তু ভিডিও তৈরি করি না এবং অসংখ্য মানুষ আমার কাছে সার্বিয়ার বই দিতে চাইছে। আমি অনেক দিন ধরেই সার্বিয়ার কোনো নতুন পাসপোর্ট নিই নাই, আগে যে পাসপোর্টগুলো ছিল এগুলাই আমার কাছে আছে। আমি সার্বিয়ার কোনো পাসপোর্ট নিই নাই এবং অন্য দেশেরও কোনো পাসপোর্ট নেই নাই যে একটা নির্দিষ্টভাবে একটা কাজ যখন হবে তখন আমারও কনফিডেন্স বাড়বে এবং আমাকে যারা এতদিন ফলো করে আসছে তাদেরও একটা কনফিডেন্স গ্রো আপ হবে। তখন কিন্তু তারা স্বকীয়তা নিয়ে নিজেরাই কিন্তু আমার কাছে আসবে এবং অনাগ্রহ করবে না আমার একটা কথাকে। বাট এখন আমার প্রত্যেকটা কথাই কিন্তু মানে একজন কাস্টমার কিভাবে গ্রহণ করবে কিভাবে গ্রহণ করবে না, এটা একটু মানে আমার ধারণা চিন্তার দাবি রাখে। বাট আমি যদি ভিসাগুলা নিয়ে আমি আজকে ভিডিওটা তৈরি করতে পারতাম তাহলে কিন্তু আমার কনফিডেন্সটা আরও বেশি ভালো লাগতো। আমি ভাবছিলাম যে এই সপ্তাহে পাবো। তো আমাকেও ধৈর্যের মানে আমি আল্লাহকে বলি, আল্লাহ আমাকে আরেকটু ধৈর্য দাও। আপনাদেরকেও বলি যে আল্লাহ আমার ভাইদেরকেও আল্লাহ তুমি ধৈর্য দান করো। তো আরেকটু কষ্ট করবেন ইনশাল্লাহ। আগামী বৃহস্পতিবার দিন অবশ্যই অবশ্যই আমি ভিডিওতেই কথাটা বলছি, আপনাদের সামনে এসে হাজির হব এবং আপনারা পাবেন ইনশাল্লাহ। না হলে অবশ্যই সবাই এসে আমার সামনে সরাসরি আমার কাছে এসে আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার সাথে বসবেন। তো আমি এই জায়গা পর্যন্ত আপনাদের কাছে একটু সহযোগিতাই চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। একটি কথাই বলে বিদায় নিচ্ছি, একজন সবার জন্য, সবাই একজনের জন্য। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।